আপনি এআইকে অর্ডার দিবেন, AI PhD লেভেলের রিসার্চ পেপার তৈরি করে দিবে আপনাকে, PhD লেভেলের আপনাকে আর্টিকেল লিখে দিবে। জিনিসটা খুব ইন্টারেস্টিং, তাই না? চলেন আমরা এই ইন্টারেস্টিং জিনিসটাই করব এবং এই জিনিসটা করব কাদেরকে দিয়ে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারদের করা একটা AI টুল স্টর্ম দিয়ে। এটা একদমই FREE. চলুন আমরা শুরু করি এবং দেখি যে কিভাবে আমরা পৃথিবীর যে কোনো টপিকের উপরে একটা PhD লেভেলের রিসার্চ পেপার তৈরি করতে পারবো, রিসার্চ আর্টিকেল তৈরি করতে পারবো উইদিন জাস্ট ফাইভ মিনিটস। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে storm dot gene dot Stanford dot edu ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব ভিডিওটার নিচে। ওকে, এটা হচ্ছে কমপ্লিটলি FREE. আপনি এখানে আসবেন, আসার পরে আপনার গুগল অথবা গুগল দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, সাইন ইন করবেন। সাইন ইন করার পরে এখানে নিউ সেশন, নিউ সেশনে এসে আপনি এরকম চ্যাট জিপিটির মতো একটা বক্স পাবেন। বক্সের মধ্যে এখানে দেখেন যে create an article, enter the topic. Okay, তো আমরা যদি এটার হোম পেজে যাই একটু আর্টিকেল লেখার আগে, এ হচ্ছে বেসিক্যালি হোম পেজ এবং দেখতেই পাচ্ছেন যে এটা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা পোর্টাল এবং তাদের একটা ভেঞ্চার অ্যাকচুয়ালি। আপনি এখানে একটা টপিক দিবেন, টপিক দেওয়ার পরে আপনি জাস্ট এন্টার দিবেন। এই টপিকের উপর বেস করে সে আপনাকে একটা ডিটেলড রিসার্চ করে দিবে। এবং ধরেন আমি আপনাকে দেখাই, আমি একটা আর্টিকেল লিখেছি এরকম যে S E O in A I world, just এটুকু লিখেছি। এখন সে দেখেন একটা ডিটেল রিসার্চ করে আমাকে একটা আর্টিকেল রেডি করে দিয়েছে, একটা রিসার্চ পেপার রেডি করে দিয়েছে, যেটা কিন্তু গতানুগতিক আর্টিকেল রাইটিং রাইটিং এর মতো না, it's totally different. কিভাবে ডিফারেন্ট আমি আপনাকে একটু দেখাই। এখানে দেখেন প্রত্যেকটা বিভিন্ন বিভিন্ন কন্টেক্সট থেকে, বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা আসলে চিন্তা করেছে যে জিনিসটা কি, এবং প্রত্যেকটা সেক্টর এসইউ এসইও এবং এলএলএম এবং AI এর একটা সংমিশ্রণ ঘটিয়েছে এই আর্টিকেলে এবং it's been a top notch thing, next level thing. যদি আপনাদেরকে একটু এ দেখায়, যেমন সামারি করেছে প্রথমে একটা, I mean একটা রিসার্চ পেপার যেরকম থাকে, তারপর হিস্টোরিক্যাল কন্টেক্সট আছে আর্টিকেলটার, তারপর হচ্ছে key developments, shift from S E O to algorithm, I mean A O, তারপর হচ্ছে the impact of ChatGPT and L L Ms on search results, A I technologies in S E O, machine learning and S E O, predictive analytics and algorithm updates, content optimization through A I, key principles of S E O in the A I world, the role of schema markup, advanced keyword research techniques, adapting to user intent, তারপর হচ্ছে strategies, A I driven trends and everything, I mean a lot of thing. এই জিনিসটা তো আছেই, আর্টিকেলটা বা রিসার্চ পেপারটা তো নেক্সট লেভেল, এটা আমরা অলরেডি বুঝে গিয়েছি। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তারা কিভাবে আসলে এই রিসার্চটা করেছে এবং কোন কোন টেকনোলজি এবং কোন কোন অ্যাঙ্গেল থেকে তারা আসলে এই আর্টিকেলটা ক্রিয়েট করার পেছনে সময় দিয়েছে, সেটা যদি আমরা দেখতে চাই, এখানে দেখেন উপরে একটা অপশন আছে সি ব্রেন স্টর্মিং প্রসেস, মানে এটা রিসার্চ করার পিছনে কি কি ছিল। এখানে দেখেন বেসিক ফ্যাক্ট রাইটার, প্রথমে তারা বেসিক ফ্যাক্ট চেকিং করে একটা আর্টিকেল লিখেছে, দেন সাথে সাথে ওরা আরও অনেকের হেল্প নিয়েছে। কার কার হেল্প নিয়েছে? AI এথিসিস্টের হেল্প নিয়েছে এবং তার ইনপুটটা, তার বিভিন্ন, তাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছে যে আসলে এই জিনিসটাকে তুমি কিভাবে দেখো, এবং এই প্রশ্নগুলো আপনি করেন নাই কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু AI করেছে। এখানে দেখেন what are the some examples of biases that have been Identified in A I algorithms used for S E O and how do these biases affect search result. আমরা যদি নর্মালি একটা আর্টিকেল লিখে আমাদের মাথায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসতো না। I mean এই অ্যাঙ্গেল থেকে যে এআইকে আসলে প্রশ্ন করা যায় এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় আসতো না, বাট এই টুলটা just did this amazing thing. Okay, এবং টেকনিক্যাল এসইও এক্সপার্টের পার্সপেক্টিভ থেকে তারা আসলে দেখেছে এবং বোঝার চেষ্টা করেছে এবং বিভিন্ন ধরনের ইনপুট তারা নিয়েছে। ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্টের পার্সপেক্টিভ থেকে, ভিউ থেকে জিনিসটা আসলে কোন কোন দিকে যাওয়ার কথা বা কি কি মেনশন করার কথা সব কিন্তু এখানে মেনশন করেছে এবং সব কিছু মিলিয়ে আলটিমেটলি তারা আমাদেরকে রিসার্চ পেপার করে দিয়েছে। আমি জাস্ট ছোট্ট একটা ইনপুট দিয়েছি, S E O in the A I world, as simple as that. এখন ধরেন আমি নিউ সেশনে যাই এবং আমি নতুন একটা আর্টিকেল আপনাদেরকে লিখে দেখাই এবং দেখেন যে তারা আসলে কিভাবে কি করছে। ধরেন আমি যদি লিখ immigration uh, immigration facilities in U S A right now for the Asian people. Asian পিপলদের জন্য ইউএসএ তে ইমিগ্রেশন ফ্যাসিলিটিস রাইট now কেমন আছে, এই জিনিসটা নিয়ে আমি একটা আর্টিকেল লিখতে চাই এবং একটা রিসার্চ পেপার ক্রিয়েট করতে চাই। আমি যেটা করব, storm dot gen dot Stanford dot edu এখানে আসবো, আমি ভিডিওটার নিচে লিঙ্কটা দিয়ে দিব, don't worry about it. Then আমি স্টার্ট করব। স্টার্ট করার পরে সে আমাকে হয়তো কিছু প্রশ্ন করবে, the input may be related to sensitive topics, এটা সেন্সিটিভ টপিক এই জন্য আসলে সে এটা বানাতে পারবে না। Let's change the topic, social media impacts on teenagers in U S A. ইউএসএতে social media impacts কেমন টিনেজারদের উপরে, এই জিনিসটা আমরা জানতে চাই, বুঝতে চাই। সো আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পরে দেখি আসলে সে এখন কি করে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে একটা রাইটিং পারপাস দিব, যে কোন পারপাস বা কোন অ্যাঙ্গেল থেকে আমি আসলে রিসার্চটা করাতে চাই বা দেখতে চাই। Writing purpose, I want to see see and analyze the data of social media users of U S A and their behavior. আমি ইউএসএ যা টিনেজার আছে তাদের সোশ্যাল মিডিয়া ডাটা দেখতে চাই, social media teenage teenage social media users of U S and their behavior, এবং তাদের বিহেভিয়ার সম্পর্কে জানতে চাই। আমার পারপাসটা আমি সাবমিট করলাম। এখন এখন দেখেন সে আমাকে আর্টিকেলটা জেনারেট করে দিচ্ছে, কিন্তু আর্টিকেলটা জেনারেট করার সময় সে কি কি করছে, he actually browsing hundreds of hundreds website for this topic to generate a single article, single research paper for me. তাই তার মানে হচ্ছে একটা পিএইচডি স্টুডেন্ট অথবা একটা রিসার্চার যেরকম মাসের পর মাস, বছরের পর বছর একটা জিনিস নিয়ে, একটা পার্টিকুলার জিনিস নিয়ে রিসার্চ করে, সময় ব্যয় করে, দেন এটা থেকে একটা আর্টিকেল বের করে, একটা পেপার রেডি করে। Actually this tool actually doing this for you. আমরা যারা রিয়েলি যারা পিএইচডি করবে তারা এখান থেকে জাস্ট বেসিকটা নিয়ে অনুপ্রেরণা নিতে পারবে, অথবা তাদের এক্সিস্টিং থিসিস অথবা এক্সিস্টিং পেপারটাকে আসলে ইমপ্রুভ করতে পারবে। This will not replace the research paper of the real PhD students yet, but অনেক বেশি ফ্যাসিলিটেট করবে, অনেক বেশি হেল্প করবে এক্সিস্টিং স্টুডেন্টদেরকে to to make their paper even better. Okay, so that's the thing. এখানে দেখেন সামারি করেছে and they have done an extremely good job. এবং আমরা যদি তাদের ব্রেন স্টর্মিং প্রসেসটা জানতে চাই, তারা আসলে কি কি করেছে, psychologist specializing in adolescent, basic fact writer, তারপরে হচ্ছে কাইন্ড অফ এখানে আরও জাস্ট ক্লিক করবেন তাহলে দেখতে পাবেন যে আসলে কোন কোন জিনিসগুলো ওরা এখানে চিন্তা করেছে বা ফোকাস করেছে। So that's it. এবং আমরা যদি আলটিমেটলি আমাদের রিসার্চ পেপারটা দেখতে চাই, এখানে দেখেন একটা সামারি আছে, positive impacts, enhanced and everything. এখানে যেহেতু লেখাগুলো অনেক বেশি কম্প্রেসড, আমরা সুন্দর করে এটাকে কিন্তু ডেকোরেট করতে পারি, I mean আরও অনেক সুন্দর করে সাজাতে পারি। So it's been a good thing. এবং নিচে আপনার টুলটার ব্যাপারে বিভিন্ন রিভিউ দিতে পারবেন। সো আশা করি টুলটা আপনার ভালো লেগেছে এবং আপনার রিসার্চ পেপার তৈরিতে ডেফিনেটলি এই টুলটা, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এই টুলটা অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখেন, ভিডিওটা আপনার টাইম লাইনে সেভ করে রাখেন। And if you want to learn A I, just check the comment box. Okay, I have share something there for you. Bye bye.